ঘটনায় কালিয়াচক থানার গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশের জালে ধরা পড়ল তিন মাদক কারবারি। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের নাম বরকত শেখ, রউফ শেখ ও হাসিবুর শেখ। তিনজনেরই বাড়ি কালিয়াচক থানার মোজমপুরের হারুচক এলাকায়। বুধবার ভোররাতে তারা বেশ কয়েকজন মিলে গোলাপগঞ্জ ফাঁড়ির শাহবাজপুরের পাকা কোট আমবাগানের মধ্যে ব্রাউন সুগার তৈরির কাজ করছিল, যা গোলাপগঞ্জ ফাঁড়ির পুলিশ বিশেষ সূত্রে জানতে পেরে সেখানে অভিযান চালায় এবং পুলিশের সেই অভিযানে তিনজন ধরা পড়ে এবং বাকিরা পালিয়ে যায়। ঘটনায় পুলিশ ওই স্থান থেকে মোট 39 কেজি ব্রাউন সুগার উদ্ধার করে, যার আনুমানিক মূল্য প্রায় 40 কোটি টাকা। ঘটনা প্রসঙ্গে জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানান, ধৃতরা 10 থেকে 15 জন মিলে আমবাগানের মধ্যে ব্রাউন সুগার তৈরির বেআইনি কারবার চালাচ্ছিল। ওই সময় পুলিশ তিনজনকে পাকড়াও করে এবং বাকিদের খোঁজে তদন্ত শুরু করে এবং তদন্তের স্বার্থে বুধবার ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে।
এটা আগে থেকে এসটিএফও কাজ করছিল আর আমরাও কাজ করছিলাম, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা ইনফরমেশন ম্যাচিওর হয়নি। এবারে কিন্তু যে খবর আছে ওটা ম্যাচিওর হয়েছে। আর ওখানে আইসি গোলাপগঞ্জ ওর সঙ্গে বাকি অফিসার ফোর্স গিয়ে ওখানে রেড করেছেন। আর ওখানে around 39 kgs of brown sugar, suspected to be brown sugar, ওটা সিজ করা হয়েছে। আমরা জানি অ্যারাউন্ড 10-15 লোক ছিল, বাকি আমরা কনফার্ম করছি। আর ওর মধ্যে আমরা তিনটা লোককে ধরতে পেরেছি। আজকে আমরা যে ওনাকে ইন্টারোগেট করে তারপরে একটা স্পেসিফিক কেস হবে, যে যে যার যার নাম পাবেন, আমরা পাবো ওর এগেনস্টে। আর তিনজনকে আমরা তারপরে পিসি জন্যে নেব।